কেন টাকা ছাড়া ডিনার সেট ডেলিভারি দাও, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। টাকা ছাড়া একশো তিরিশ পিসের ডিনার সেট, এগুলো সব ডেলিভারি করো। এ নাও টাকা ছাড়া ডিনার সেট, এগুলো সব ডেলিভারি দাও। এ নাও এটা নিয়ে যাও, একদম ডেলিভারি ফ্রি, টাকা ছাড়া যাবে বাড়িতে। একশো তিরিশ পিসের ডিনার সেট ভাই আরও আছে ভাই, হিউজ পরিমাণ আছে।
শামীম ভাই সব দিয়ে দিচ্ছেন ভাই, আমার ফলোয়ারদের জন্য আছে
একশো তিরিশ পিসের ভাইরাল ডিনার চলে আসছে ভাই, টাকা ছাড়া যাবে বাড়িতে, টাকা ছাড়া বাড়িতে যাবে এই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত ভাই, একশো তিরিশ পিসের ভাইরাল ডিনার সেট ভাই, সুন্দর একদম নতুন আপডেট মডেল, ঠিক আছে জি।
একশো তিরিশ পিসের ভাইরাল ডিনার সেট টাকা ছাড়া। ভাই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দর্শক আমি ক্লোজ করে দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ নতুন ডিজাইনের।
এই যে এইগুলো তো হিউজ পরিমাণ দেখতে দেখতে চোখ ঝালাপালা হয়ে গেছে না, এখন নিয়ে আসছি নতুন লেটেস্ট কালার জি।
হ্যাঁ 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 আচ্ছা, নতুন কালার, নতুন ডিজাইন, আকিজ কোম্পানির।
এবং কি আকিজ কোম্পানির, অনেকে বলে ভাই আমরা যে ডিনার সেটগুলো কিনি এগুলো তো কিনলে একটা সাথে একটা বাড়ি খেলে ভেঙে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখানে আসেন, এটা হচ্ছে সিরামিক পাথর, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এটা একটার সাথে একটা মানে নর্মালি টোকা খাইলে কিছুই হবে না এটার ভাই।
এই যে হুম হুম ভাই কি ব্র্যান্ড একটু দেখান তো
এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলিন
দর্শক। দেখুন এই যে আকিজ টেবিলওয়্যারের ফুড গ্রেড সিরামিকের ডিনার সেট।
জি, আকিজ টেবিলওয়্যার। এটা কি আপনি ডাইরেক্ট চুলার উপরে বসা রান্না করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
আপনি যদি চান এটাকে ডাইরেক্ট ডিশওয়াশার দিয়ে ওয়াশ করতে পারবেন, আপনি যদি চান ওভেনে দিয়ে খাবার গরম করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই জি ভাই, আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওভেনে, আচ্ছা ওভেনে আর কি দেওয়া যাবে, যদিও আসলে এগুলা দেয় না সিরামিক্সের। হ্যাঁ আচ্ছা
আপনি যদি চান যে ভাই চুলার উপরে বসে আমি খাবার রান্না করবো, সেটাও করতে পারবেন।
আচ্ছা ভাই এখন কি কি থাকবে দেখান তো।
এই যে এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা এরপর হ্যাঁ হ্যাঁ এর নাস্তার প্লেট ছয়টা থাকবে।
এরপরে আসেন এরকম নাস্তার প্লেট ভাই, এক একটা কিউটের ডিব্বা দেখছেন, এরকম নাস্তার প্লেট থাকবে ছয়টা, এই হলো ছয় ছয় বারোটা জি।
হ্যাঁ বারোটা
এরপরে আসেন অনেক ডিনার সেটের ভিতরে কি ডিপ প্লেট থাকে না, কিন্তু এটার ভিতরে ডিপ প্লেটও আছে ভাই, ডিপ প্লেটও আছে।
ডিপ প্লেটও আছে, মানে ও আঠারোটা প্লেটই থাকবে, ছয়টা।
এটার ভিতরে আঠারোটা প্লেটই থাকবে ভাই, এরকম ডিপ প্লেট থাকবে ছয়টা জি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি আপনার কি আঠারোটা প্লেট পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই এরপর roast,
roast dish, rice dish সবই আছে। এই যে এখানে দেখেন, তার চেয়েও আকর্ষণীয় বিষয় হচ্ছে কোরমা ডিশ আছে এটার মধ্যে, কোরমা ডিশও আছে এটার মধ্যে দেখেন, এরকম একটা ঢাকনা সহ এক পিস কোরমা ডিশ থাকবে।
হ্যাঁ ও কোরমা ডিশ। ভাই এটা
আপনি এটাকে ডাইরেক্ট খাবার সার্ভ করবেন, এটার ভিতরে চুলার উপরে বসে এটার ভিতরে রান্না করবেন, সব করতে পারবেন এরকম ঢাকনা সহ।
খাবার, হুম খাবার গরম থাকবে।
খাবার গরম থাকবে আট ঘন্টা। এটার ভিতরে আছে আপনার কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা। এই দেখেন ভাই, দেখছেন কত চমৎকার, দেখেন ডিজাইন দেখেন ভাই, টিপট আছে, এ দেখেন টিপট দেখছেন, এই দেখেন একদম মিলানো ভাই।
আচ্ছা কাপ, হ্যাঁ এই যে ডিজাইন কিন্তু মিলানো ভাই, টিপটটা দেখান তো, টিপট। হুম এই যে দর্শক দেখুন ডিজাইনটা কিন্তু মিলানো, প্রিস কাপ টিপট একেবারে সুন্দরভাবে মিলানো।
পুরা ডিনার সেটটা হচ্ছে একদম কমপ্লিট ডিনার সেট, যেটা হচ্ছে একদম কমপ্লিট সাজানো থাকবে।
হ্যাঁ
এরকম কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ বারোটা।
এগুলো ছয় ছয় বারোটা। এরপরে আসেন এখান থেকে টিপট থাকবে একটা ঢাকনা সহ, ঢাকনা সহ একটা টিপট থাকবে।
হুম টিপট ঢাকনা সহ,
এরপরে আসেন আপনারা এখান থেকে থাকবে স্যুপ বাটি, এরকম স্যুপ বাটি পাবেন ছয়টা, স্যুপ খাওয়ার চামিচ পাবেন ছয়টা, এগুলো ছয় ছয় বারোটা।
স্যুপ বাটি, হ্যাঁ ছয়টা, হ্যাঁ
নর্মাল ডিনার সেট যেগুলো কিনেন কারি বাটি থাকে দুই থেকে তিনটা, এটার ভিতরে কারি বাটি আছে নয়টা ভাই, এই দেখেন এরকম সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা।
কারি বাটি নয়টা, ছয়টা।
তারপর হচ্ছে কারি বোল, এরকম বড় বড় বোল থাকবে হচ্ছে তিনটা, বড় বড় বোল থাকবে তিনটা, এ হলো নয়টা, এ হচ্ছে নয়টা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা বড় বড় বোল তিনটা থাকবে। হুম হুম
এরপরে আসেন একটা থাকবে মিল্ক পট,
আচ্ছা একটা থাকবে মিল্ক পট, হ্যাঁ
একটা থাকবে মিল্ক পট। এরপর আসেন একটা থাকবে সুগার পট, একটা থাকবে সুগার পট ঢাকনা সহ।
আচ্ছা একটা থাকবে সুগার পট, হুম
এরপর আসেন এখানে থাকবে একটা রোস্ট ডিশ, একটা থাকবে রাইসের ডিশ, রাইসের ডিশ।
আচ্ছা রোজ ডিশ, রাইসের ডিশ, হ্যাঁ আচ্ছা
এরপরে আসেন অনেকে বলে ভাই ডিনার সেট তো কিনি, ডিনার সেটের ভিতরে পানির গ্লাস থাকে না, কিন্তু ভাই একশো তিরিশ পিসের কমপ্লিট ডিনার সেট বলছি না, এটার ভিতরে সব আছে, এ টু জেড সব আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
হুম হুম সব থাকবে, এ টু জেড সব থাকবে।
এখানে আসেন, এই দেখেন এটা কি, এটা হচ্ছে কোক গ্লাস, এরকম কোক গ্লাস থাকবে ছয়টা, একদম ডায়মন্ড কাট কোক গ্লাস থাকবে ছয়টা।
ও সুন্দর, এটা হচ্ছে কোক গ্লাস, শরবত গ্লাস, হ্যাঁ হ্যাঁ ছয়টা,
এরপরে আসেন এখান থেকে হচ্ছে কি পানির গ্লাস ছয়টা। জি, এগুলো কি ছয় ছয় বারোটা, মানে আপনি নাই বলতে এটার ভিতরে কোনো শব্দ নাই, সব আছে এটার মধ্যে এ টু জেড।
ছয়টা, হ্যাঁ, বারোটা,
আপনি সম্পূর্ণ কমপ্লিট ডিনার সেটটা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আসেন, এটা কি দেখছেন?
হুম,
ফালুদা বাটি, আইসক্রিম বাটি, পায়েস বাটি, ফিরনি বাটি, যে যেটা বলেন না কেন এটা থাকবে ছয়টা।
আচ্ছা,
ফালুদা, আইসক্রিম, পায়েস খাওয়ার জন্য এরকম চামিচ থাকবে ছয়টা।
ছয়টা, হ্যাঁ, বারোটা,
এগুলো কি ছয় ছয় বারোটা। এরপরে আসেন এরকম কাটা চামিচ থাকবে ছয়টা।
আচ্ছা, ছয়টা,
নাস্তার প্লেটে আপনি মিষ্টি দিতে পারেন, ফল ফ্রুট দিতে পারেন, নুডলস দিতে পারেন খাওয়ার জন্য। ভাই চামিচ দেখছেন নি, কোয়ালিটি একদম স্বর্ণের মতো চিকচিক করতেছে।
হুম, অনেক সুন্দর ভাই, কালার উঠবে না তো?
ভাই কালার উঠবে না, কালার উঠার কিছু নাই, এবং কি ডিজাইন একদম ম্যাচিং ম্যাচিং করা।
হুম, ম্যাচিং ম্যাচিং কালার আর কি।
আপনি একটা বাড়িতে গেস্ট আসছে, আপনাকে আপ্যায়ন করবেন, সারা জীবন মনে রাখবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আর কি কি আছে?
এইখান থেকে দেখেন এরকম একটা লবণদানি আছে, থাইল্যান্ডের একটা লবণদানি থাকবে।
ও, লবণদানিও থাকবে। আচ্ছা, হ্যাঁ,
কাস্টার্ড খাওয়ার জন্য এখান থাকবে একটা হাঁস সেট, ছয়টা চামিচ, একটা হচ্ছে কি আপনার হাঁস, এগুলো সাত পিসের সেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে আসেন যে ভাই আপনি সব দিলেন, কিন্তু ফাইভ স্টারের ফিল নিতে হবে তো।
হুম,
ফাইভ স্টারের ফিল নিতে হলে কি করতে হবে জানেন? এই দেখেন ফাইভ স্টারের গ্লাস লাগবে, এরকম গ্লাস থাকবে ছয়টা, এরকম গ্লাস থাকবে ছয়টা।
ফাইভ স্টারের গ্লাস। ও ভাই, এরকম গ্লাস ছয়টা দিবেন? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখুন, এগুলো কিন্তু যে আমরা সচরাচর দেখি, আপনার লাচ্ছি, লাচ্ছি খাওয়ার জন্য দেয়।
ফাইভ স্টারে দেয়, রেস্টুরেন্টে দেয়, ঠিক আছে, এরকম গ্লাস থাকবে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আসেন খাবার সার্ভ করার জন্য।
হুম হুম,
খাবার সার্ভ করার জন্য এখান থেকে এরকম একটা চামিচ থাকবে, যেটা হচ্ছে রাইস চামিচ।
আচ্ছা, রাইস চামচ একটা থাকবে।
কাজটা দেখেন ভাই কত গর্জিয়াস, দেখছেন?
হুম, আচ্ছা, কালারটাও কিন্তু খুব সুন্দর।
এরকম একটা রাইস চামিচ থাকবে, জি, এবং একটা থাকবে ডালের চামিচ।
আচ্ছা, ডালের চামচ একটা থাকবে।
এরপরে থাকবে হচ্ছে একটা কারি চামিচ, দেখছেন কত চমৎকার।
হুম হুম,
এরপরে আসেন এখান থেকে থাকবে একটা চিমটা।
চিমটা,
আপনি যে খাবারটা সার্ভ করবেন কিভাবে করবেন, এই দেখেন আমি খাবারটা নিচ্ছি, আপনি এখন সার্ভ করতে পারবেন, ঠিক আছে।
যে কোনো মাছ ভাজা কিছু দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এরকম থাকবে একটা চিমটা। এরপরে আসেন সবই তো দিলাম, এরকম একটা চব্বিশ পিসের কাটলারি সেট থাকবে সাথে।
আচ্ছা, চব্বিশ পিসের কাটলারি সেট।
কাটলারি সেট, যেটা হচ্ছে খাবারটাকে আপনি ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন, যার যেটা দরকার।
হ্যাঁ,
আমার দরকার আমি এখন টি চামিচ নিলাম, আমি টেবিল চামিচ নিলাম, আমি কাঁটা চামিচ নিলাম, আমি বাটার নাইফ নিলাম, আমার যখন যেটা দরকার আমি নিয়ে ইউজ করে জায়গাটা জায়গা রেখে দিতে পারবো।
হুম হুম,
এই হচ্ছে গিয়ে ইন টোটালি একশো তিরিশ পিসের সম্পূর্ণ কমপ্লিট ডিনার সেট।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু কি কি পাবেন সব দেখিয়ে দিলাম।
জি,
তো আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
এই যে দেখেন তিনটা নাম্বার, এই তিনটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় দেশ এবং দেশের বাইরে থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে নেবেন, টাকা ছাড়া যাবে বাড়িতে।
আচ্ছা,
অনেক অনেক ডিনার সেট, অনেক অনেক কালেকশন আছে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এখানে একটা কালার আছে যেটা ডিসপ্লেতে দেখাইলাম।
হুম হুম, আচ্ছা, এই যে এখানে একটা কালার, এই সুন্দর একটা কালার, উপরে একটা কালার।
জি, এই যে এখানে আসেন, এখানে আসেন, এই একটা কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে একটা কালার আছে।
এই একটা কালো কালার আছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, প্রত্যেকটা ভাইরাল কালার কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার যেটা লাগে আপনি নিতে পারবেন। তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে নেবেন। এটা রেগুলার প্রাইস ছিল আগে তেইশ হাজার পাঁচশো টাকা, আজকে ধামাকা ডিসকাউন্ট পেয়ে থাকে মাত্র চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কত দিচ্ছেন ভাই? মাত্র চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকায় কত পিস?
চারশো পঞ্চাশ, একশো তিরিশ পিসের ডিনার সেট, সাথে আরো চব্বিশ পিস ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
আর হোম ডেলিভারি? হোম ডেলিভারিও ফ্রি ভাই, মানে একশো তিরিশ পিসের সাথে কি চব্বিশ পিস ফ্রি থাকবে?
জি, ক্যাশ অন ডেলিভারি। ভাই চব্বিশটা হচ্ছে ইস্টার্ন ফ্রি থাকবে, এটা হচ্ছে ইস্টার্ন সাজানোর জন্য চব্বিশটা ইস্টার্ন সম্পূর্ণ গিফট থাকবে।
ও, স্ট্যান্ড সাজানোর জন্য আর কি ফ্রি থাকবে।
জি।
তো দর্শক আপনারা কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাবেন। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।